Zoom বাংলায় আমি তুষার দেবনাথ যুক্ত হচ্ছি। এই মুহূর্তে আমি আছি ক্যাপস্টোন স্কুলে এবং এই কারণেই আছি, ছোট ছোট বাচ্চাদের এই হাসি মুখ দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে স্কুলে একটা Science Fair চলছে। যেহেতু Science Fair চলছে, বিভিন্ন ধরনের ইনোভেশনস, বিভিন্ন ধরনের নতুন নতুন প্রজেক্ট আমরা দেখব, সেই সাথে বাচ্চাদের মতামত দেখব, সেই সাথে স্কুলের চেয়ারম্যান থেকে শুরু করে স্কুলের গার্জিয়ান, স্কুলের যারা টিচার আছে তাদের সব মতামত সম্পর্কে আমরা জানবো। সেই পর্যন্ত দর্শক আমার সাথেই থাকুন।
আজকে ক্যাপস্টোন ইন্টারন্যাশনাল স্কুলে এসে খুবই একটা ভালো ইনিশিয়েটিভ যে বাচ্চাদেরকে সায়েন্স অ্যান্ড টেকনোলজির দিকে উৎসাহ দেওয়া হচ্ছে। আর অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট, একদম প্লে গ্রুপের বাচ্চারা কিন্তু যত সুন্দর থটফুল প্রজেক্টগুলো করেছে এবং যেভাবে এক্সপ্লেন করেছে, that's amazing.
জি। But this is the only school that uh, run by the teachers. We are the teachers working in different school.
Excellent, excellent. হ্যাঁ, অবশ্যই।
So আপনি দোয়া করবেন এবং আমাদের সাপোর্ট সবসময় পাবো ইনশাল্লাহ।
কেমব্রিজের থেকে আপনারা সবসময় সাপোর্ট পাবেন ইনশাল্লাহ।
জি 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 Thank you so much for coming.
Thank you so much. Thank.
English medium school, কিন্তু আমরা ওদেরকে বাংলা সহ সব কিছু মিলিয়ে এবং জ্ঞান বিজ্ঞান, আপনি দেখেছেন লেখা এটা নলেজ is power এবং ইনোভেট টুডে ট্রান্সফর্ম টুমরো। আমাদের বাচ্চারা আসলেও একেবারে, আমি আপনি নিজেও দেখেছেন যে একেবারে প্লে থেকে শুরু করে প্রত্যেকে নিজস্ব সক্রিয়তা নিয়ে একটু বেড়ে ওঠার চেষ্টা করছে। তো সায়েন্স ফেয়ারটা সেই জায়গাটাকে তৈরি করে দেয়, সেই সুযোগটুকু করে দেয়। তা আমি সত্যিই গর্ব করছি আমাদের নিউ জেনারেশনকে নিয়ে, বিশেষ করে আমার ক্যাপস্টোনের স্টুডেন্টদেরকে নিয়ে। আজকে অনেক প্রজেক্টে আপনি দেখছেন যে আমাদের যেই সমস্ত প্রবলেমগুলি আছে, রোড ট্রাফিক জ্যাম, আমাদের বায়ু দূষণ, মানে আমি দেখলাম যে আমাদের বাচ্চারা কিন্তু আমাদের দেশকে নিয়ে তাদের অনেক চিন্তার খোরাকে আমি মনে হলো তারা জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগানোর চেষ্টা করছে। অনেক কিছু, fire alarm, fire safety, so সব কিছু কিন্তু রিলেট টু সায়েন্স, কিন্তু আবার এটা আমাদের নিজেদের কাজে লাগবে। শুধু একটা রিলেট করে জিনিস না, প্রত্যেকটা জিনিসের সাথেই তাদের দেশাত্মবোধটাও তার মধ্যে কাজ করছে, দেশের জন্য এইভাবে কাজ করি। সো এটার জন্য আমি নিজেই গর্বিত।
Well, I feel actually very happy that our students have performed so well. And it's actually their hard work plus the hard work of our teachers and of course the support of the parents that they have reached this status, right? So uh, they have actually, the whole process is a learning process and mainly about teamwork and how to support each other. And more important, how to bring the learning on from outside the books onto real life. That is the goal of the Science Fair, to bring, to bring their thoughts out into the open, to see how the science actually works.
Absolutely.
So our job was to Innovate and transform. That was our motto. And we are always for science for progress. That's all. Thank you so much.
Oh, actually, we uh, started this school uh, in two thousand sixteen, and uh, certainly B K B sir, me, and other teachers. So this is a school by the teachers and for the community, you know, for providing the best Cambridge education that leading in science, economics, business, uh, so, uh, social science, and certainly sports. And we have done a great job. As B K B sir told us that, uh, thirty of our students got the top scholarship in different universities. So what I have seen today is a really, really, ex, uh, you know, uh, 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 increasingly people, students are becoming creative, innovative, and they are putting the things that from the textbook in the pro in the project. What I have seen today, that Bangladesh can actually learn two things, that you have to go, uh, you know, in academic education, you have to excel that. Also that non-academic education. So science project is a kind of education that provides a formal and informal education together.
আলহামদুলিল্লাহ, ক্যাপস্টোন স্কুল অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আমি গত বছরও এসেছি আমার বাচ্চাদের প্রজেক্ট দেখতে এবং অন্যান্য বাচ্চাদের প্রজেক্ট অ্যাজ ওয়েল। খুবই ভালো হয়েছে এবং ছোট ছোট বাচ্চারা যে শুরু থেকে যে একটা কাজ, একটা প্রজেক্ট, একটা গ্রুপ ওয়ার্ক করতে হবে, কিভাবে শিখছে, আসলে বিষয়টা খুবই আহ, দারুণ লেগেছে আমার কাছে। আশা করি টিচারদের সহযোগিতা এবং বাচ্চারা আরও বেশি আগ্রহী হয়ে উঠলে আরও বেটার কিছু করতে পারবে ইনশাআল্লাহ।
গত বছরের প্রজেক্টগুলো থেকে আমার কাছে এইবারের প্রজেক্টগুলো অনেক ইনোভেটিভ এবং অনেক ডিফারেন্ট মনে হয়েছে।
হ্যাঁ।
যেমন আমি একটা প্রজেক্ট মানে অল্প কিছু যা দেখেছি আর কি, তার মধ্যে একটা ছিল হচ্ছে আপনার ওই যে ফায়ার অ্যালার্ম যেটা, এবং আরেকটা ছিল লেমন থেকে ওরা ইলেকট্রন পাস করে একটা বাল্ব ইয়া করছে, যেটা আসলে মানে আমি নিজেও এটা আমার সব কখনোই আইডিয়া ছিল না, যেহেতু আমার খুব একটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড না, I am English teacher here.
হ্যাঁ, ইলেকট্রন বানাচ্ছে।
So অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এটা একটা প্রভাবই আছে, প্রবাদই আছে। সো যত বসে থাকবে, হ্যাঁ পড়ালেখা অবশ্যই করবে, কিন্তু পড়ালেখার পাশাপাশি এই যে শারীরিক চর্চা বা মননশীলতার যে জায়গাগুলো, সেগুলো যদি চর্চা থাকে, আমার মনে হয় না কখনো কুচিন্তা বা খারাপ চিন্তা ওদেরকে কখনো গ্রাস করতে পারবে।
ক্যাপস্টোন স্কুল এক্সপিরিয়েন্স খুবই ভালো। আমি বলবো যে এটা একটা ওয়েল ডিসিপ্লিনড স্কুল। এটা এটা স্ট্রেংথ অফ this school আর কি। আমরা পিতামাতারা সবসময়ই চাই লেখাপড়ায় ভালো হওয়ার পাশাপাশি যেন ওয়েল ডিসিপ্লিনড হয় ছাত্র। তাই এখানকার প্রত্যেকটা ছাত্রই ওয়েল ডিসিপ্লিন এবং এদের আইডিয়ালটাও অত্যন্ত ভালো, অর্থাৎ তাদের উদ্দেশ্য হচ্ছে একটা ভালো মানুষ হিসাবে তৈরি হওয়া।
আচ্ছা।
আমি তো প্রতি বছরই উন্নয়ন দেখছি, প্রতি বছর যাচ্ছে ক্যাপস্টোন স্কুলের Science Fair আরও উন্নত উন্নত প্রজেক্ট শো করছে। আমাদের সন্তানরা যে দিন দিন ইন্টেলিজেন্ট হচ্ছে এবং উন্নত দেশগুলোকে ধরার তারা চেষ্টা করছে, এটা আসলে এই Science Fair দেখে প্রমাণিত হয়।
প্রথমে আলহামদুলিল্লাহ বলবো, একটা সাকসেসফুল ইভেন্ট আমাদের আজকে হলো। সব কিছুই বাচ্চারা খুবই আনন্দ করেছে। আমাদের টিচারদের যে এক সপ্তাহ আমরা যে কাজগুলো করেছি, আজকের দিনটাতে ওই এক সপ্তাহের কাজটাকে, সেই কষ্টটাকে আর কষ্ট মনে হচ্ছে না। এ আমাদের প্রিন্সিপাল স্যার, ভিপি ম্যাম, আমাদের অল টিচার গ্রুপ, সবার যে অক্লান্ত পরিশ্রমটা আমরা বলবো আজকে সাকসেসফুলি সাকসেস হয়েছে। সো I am glad এবং এগেইন আলহামদুলিল্লাহ সুন্দর কাজ ছিল, সুন্দরভাবে সব কিছু সুন্দরভাবে হয়েছে।